শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আমি এখন কি করব, কোথায় যাব? ক্ষুধার জ্বালায় যে পথ চলতে পারছি না, আমাকে এক মুষ্টি খেতে দিচ্ছে না। আমি এখন কি খেয়ে বেঁচে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে বাঁচার মতো পথ বাতিয়ে দাও ঠাকুর, বাঁচার মতো পথ বাতিয়ে দাও। হাই গো একটি টাকা দাও গো মোরে, একটি টাকা দাও। ক্ষুধার জ্বালা প্রাণ বাঁচে না, ঘুরি বেড়াই গো।
সর্দারজি, সর্দারজি, আজ বহুত সুন্দর শিকার মিলেছে, এই দেখুন।
যাও, তুমি আস্তানায় চলে যাও। এসো প্রিয়ে, এসো প্রিয়ে, এত তুমি কেন আমার অর্ধাঙ্গিনী সুন্দরী প্রেমেশ্বরী, এসো প্রিয়ে, আমরা প্রেম দরিয়ায় ভেসে যাই।
ওগো দস্যু, আপনি আমার সতীত্ব হরণ করবেন না, আমি আপনার পায়ে পড়ি।
আহ, কেন তো বিচলিত হয়েছ? আমার শরীরে লাগাচ্ছ? বলো বলো সতী, তুমি কোন বংশের কন্যা?
কি বলিব দুঃখের কথা, আমার আপনার নাকা আছে গো, বদির নাক চক্রান্তে পরে হইলাম অহনবাসী। মাতা ছাড়লাম পিতা ছাড়লাম, সালাম জুরের ভাই গো, বদির চক্রান্তে পরে হইলাম অহনবাসী।
পিতার নামটি হেমন্ত রাজা, দিলাম পরিচয় গো। আমার নামটি কাজল, তোমায় দিলাম পরিচয়।
একি তুমি সেই হেমন্ত রাজার কন্যা কাজল? তুমি যে আমার দিদি হও, আর আমি যে তোমার দাদা।
দাদা,
দাদা, ও তুমি চিনলে না বুঝি দিদি? ছোটবেলায় তোমাদের বাড়িতে চাকরি করে তোমাকে কুলে পিঠে করে মানুষ করেছি।
তোমায় তো চিনি না,
আমি যে তোমার সেই ভরতা কাজল, আমি তোমার, হ্যাঁ হ্যাঁ কাজল, আমি সেই ভরতা।
তুমি সেই ভৈরব দা।
বহুদিন ধরে তোমাকে আনাচে কানাচে বহু খোঁজা খুঁজছি, কোথাও তোমার সন্ধান পাইনি। বলো বলো দিদি, তুমি কার চক্রান্তে পড়ে তোমার এই দুর্দশা হয়েছে, আমার কাছে খুলে বলো।
শুনেন শুনেন প্রাণের দাদা, বলি যে তোমারে গো, অলকারি চক্রান্তে পরে হইলাম অহনবাসী। মিথ্যে কথা বলে আমার দিল বনবাসে গো।
তুমি আমার রাস্তা নাই থাকো,
এখন আমি ঘুরে বেড়াই বনে অনেক।
তুমি কোনো চিন্তা করো না দিদি, তুমি আমার রাস্তায় থাকো, ভালো ভালো খাবার দিব, আর মায়ের স্নেহ দিয়ে তোমাকে মায়ের সাজে সাজিয়ে রাখবো দিদি।
মোরগদা,
আমি আপনার কাছে যে অপরাধ করেছি ওস্তাদজি, এই নিন চাবুক, এই চাবুক দ্বারাই আমার পিঠের চাপ তুলে আপনার পায়ের পদস্থ করুন ওস্তাদজি, আপনার পায়ের পদস্থ করুন।
তুমি কি বলছো মদন? আমি যে কিছুই বুঝতে পারছি না, তুমি আমার কাছে খুলে বলো কি হয়েছে।
আমি যে কিছুই বুঝতে পারছি না ওস্তাদজি, একদিন নয় আপনি বলেছিলেন আমার হারানো বোন লিপিকে আমার হাতে তুলে দিবে, সে কথা কি আপনি ভুলে গেছেন উস্তাদজি?
না না রে মদন, আমি সেই কথা এখনো ভুলি নাই। তুই তুই এখন, আমি এখন তোকে বিচার করব তোর। দেখ তার পরিণাম কত ভয়ঙ্কর। না মদন, আমি কে তোকে মারতে পারছি না মদন।
কি বলছেন উস্তাদজি?
তুই যে আমার ছোট ভাই মদন, আয় তুই আমার পক্ষে আয়,
দাদা, আপনি কি বলছেন? আপনি আমার দাদা হন, এই কথা আপনি এতদিন বলেনি কেন?
আয়।
আপনি আপনি আমার দাদা। দাদা,
মদন, তোকে যে আমি বলেছিলাম তোর হারানো মূল লিপিকে যেভাবেই হোক না কেন খুঁজে বাহির করবো, তুই ওই দেখ, যে দেখ তোর সামনে খাড়িয়ে আছে তোর সেই লিপি।
দাদা, লিপি, লিপি, আমার বোন লিপি, লিপি, তুই আমার বক্ষায় বোন,
হ্যাঁ হ্যাঁ, তোর সেই লিপি।
দাদা তুমি কি বলছো দাদা?
তুই আমার বক্ষে এসে আমার তাপিত প্রাণ শীতল করব, তাপিত প্রাণ শীতল।
আমি তো কিছু বুঝতে পারছি না। দাদা, দাদা,
লিপি, তোকে যে আমি তন্ন তন্ন করে কত দেশ বিদেশ ঘুরেছি বোন, আমি কোথাও যে পাইনি বোন।
দাদা, তুমি এসব কি বলছো দাদা?
ওরে বোন, তুই আয় আমার বুকে আয়, আমি কত কষ্ট করে তোকে পেয়েছি বোন।
দাদা,
এসো বোন, আমার কাছে এসো।
দাদা,
শোন মদন, তুই লিপিকে নিয়ে আস্তানায় চলে যা, আমি চললাম।
তাই যাচ্ছি দাদা। এসো বোন লিপি, তুমি আমার সঙ্গে চলে এসো।
তাই চলো দাদা, তাই চলো।
গিন্নি, আরে কাউকে দেখছি না। আরে তুমি গেলে কোথায়? আরে কাউকে তো দেখছি না। এই রান্না বাড়া কি হয়েছে?
পাড়ায় বেড়াতে গিয়েছিলাম।
পাড়ায় বেড়াইতে গিয়েছিলাম। এই কাজটা তো মন্দ নয়। এই কেন গিয়েছিলে তাই বলো আমাকে। এক্ষুনি তোমাকে মেরে একবারে হাড় গুঁড়ো গুঁড়ো করে দেবো, বুঝলে গিন্নি?
ভারে ভারে মারো,
মারবো না, আমি তো রেগে আছি।
ঠিক আছে? তাহলে আমিও আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
আরে ও গিন্নি, আরে যেও না, যেও না।
আমি আর এখানে থাকবো না,
কেন?
আমি আমার বাবার বাড়ি চলে যাব।
বাবার বাড়ি যাবে কেন?
তুমি আমাকে মারতে চাইলে কেন?
আরে মারতে চাইছি বলে তোমাকে মারবো নাকি? ওটা আমি একটু রসনা করেছি।
তাই
হ্যাঁ গো, হ্যাঁ গো। ওই গিন্নি,
কি হলো?
আমার একটা একটা গান শোনা তো ভালো করে, মজার করে।
তাই নাকি?
হ্যাঁ, আরে
আহারে শোনা রে, তুমি যে আমাকে কিছুক্ষণ মারতে চাইলা।
আরে মারবো কেন? ওটা একটু ভালোবাসার কথা বললাম।
তাই
হ্যাঁ গো,
তা দেখতে লাগে কালা রে,
এই এই
ওই মনটা বড় ভালো রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে, তোর দেখতে লাগে কালা রে, মনটা বড় ভালো রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে। দিশা রাতে কথা বলো মুখে বলো না, ওই জানলা দিয়া ডাকো দুয়ার খুলো না।
হ্যাঁ
ইশারাতে কথা বলো মুখে বলো না, ওই জানলা দিয়া ডাকে দুয়ার খুলো না।
হ্যাঁ
বড় ভালো রে, মনটা বড় ভালো রে, দেখতে বড় কালা রে, তোর সাথে আমার পিরিত ভালোবাসা রে, তোর সাথে আমার পিরিত ভালোবাসা রে।
হ্যালো
দূরে গেলে চোখে জলে চিঠি লেখো না, ওই চাঁদের বাতি জ্বলে নিশি জাগে না। দূরে গেলে চোখে জলে চিঠি লেখো না, ওই চাঁদের বাতি জ্বলে নিশি জাগে না। তোর যায় না তো বহুলা রে, তোর যায় না তো বহুলা রে, মনটা বড় ভালো রে, তোর সাথে দূরে গেলে চোখে জলে চিঠি লেখো না, ওই চাঁদের বাতি জ্বলে নিশি জাগে না। দূরে গেলে চোখে জলে চিঠি লেখে না, ওই চাঁদের বাতি জ্বলে নিশি জাগে না। ভোলা রে, মনটা বড় ভালো রে।
হ্যাঁ
ইশারাতে কথা বলো মুখে বলো না, ওই জ্বালা দিয়া ডাকো দুয়ার খুলো না।
না
ইশারাতে কথা বলে মুখে বলে না, ওই জানলা দিয়া ডাকে দুয়ার খুলে না।
আ
যায় না তো বহুলা রে, যায় না তো বহুলা রে, মনটা বড় ভালো রে, তোর সাথে আমার চলে, তোর সাথে আমার পিরিত ভালোবাসা রে, দেখতে লাগে কালা রে, মনটা বড় ভালো রে, তোর সাথে আমার পিরিত ভালোবাসা রে, তোর সাথে আমার পিরিত ভালোবাসা রে। এই
ঠাকুরি মশাই বলি যে তোমারে গো, বিপদে পড়িয়া এলাম তোমার ও না কাছে গো, দয়া করে নিবেন কিনে আমার জামা খায়ানি গো, বিপদে পড়িয়া এলাম তোমার ও না কাছে গো, জামা যদি না নেন কিনে আমার নিকট হতে গো, বলে কাকে পাঠা কি বোঝা মারটা আকা দিয়া গো।
দেখাও রতন,
এই নেন ঠাকুর মশাই।
এ বিষে
এ জামা তো আমি কিনতে পারবো না। আরে এই যে রাজরতি। আচ্ছা, আজ যদি 50 টাকা হয়, কোনো প্রকার আমি রাখতে পারি।
তাই আমাকে দিয়ে দেন ঠাকুর মশাই।
আচ্ছা দিচ্ছি, এই নাও।
তাহলে এখন আমি আসি ঠাকুর মশাই।
রে জামা রে, হালা ঝকঝক লাগিয়ে দিছে রে। এ তো ছিলাম এখন ভিখারি, এখন হালার কত সুন্দর জামা। ওই গেলে আমার একটু পরে দে তো দেখি কিরম দেখা যায়।
এই কি হয়েছে? তুমি আবার এটা পরবা চাও নাকি?
কিনেছি যখন।
এটা পরবা তুমি?
হ্যাঁ,
তোমার জন্য তো কিনলা, আমার জন্য তো কিনলা না।
আরে তুমি তো কলে রেখে দাও।
ও আমি কইছি, তাহলে এটা পরো।
হ্যাঁ আচ্ছা,
ও মা, বাবা রে বাবা,
ওই কিনে ওখানে আমারে কেমন দেখা যায় রে?
কি হলো? এখানে তোমারে আমার বাবার মতো দেখা যাইতেছে মনে হয়।
আমার একটু রাজা রাজা ভাব লাগতেছে না?
হ্যাঁ, রাজা রাজা বাপ দেখা যাইতেছে। হ হ,
আচ্ছা, বাপরে, এই শোক তো আর মন্দ নয়।
এর খারাপ কও নাই।
এই তুমি আমার চাকরানি, এই বাতাস দেবে, আবার পাও ধুয়ে দেবে, আবার পাও টিপে দিবে, বুঝলে কিন্নে?
আহারে, আমি তোমার পাউটা টিপতে যাবো কেন?
কেন?
আমার তুমি পাও ধোবো না আর পাও টিপবো না। এই আমার বাবার বাড়ি আমি চলে গেলাম।
আরে ও গিন্নি, আরে যেও না যেও না, আরে শোনো, মারতে চাইছি বলে মারবো নাকি? এদিকে আসো।
তাহলে বলো। ও বাবা,
কোথায় যাচ্ছিস?
আর একটি কথা বললে তোর মাথার খুলিটা উড়িয়ে দেবো আমি।
আবার কি ডাইলগ?
বাবা ওরে ভিতরে নাও বাবা, ভিতরে নাও বাবা।
হাই হাই রে,
এদিকে
ও মা, এই নয়, আমি হাইন যাই রে।
ভোলা,
ও বাবা, হ তুমি তো
ওই মা,
তাড়াতাড়ি
যাও বাবা,
আইসত না তুই?
নিয়ে যা।
যাও।
ওই কারেন্টে পেটে মা,
ভোলা, শালাই কোথায় গেছে? ওকে তন্ন তন্ন করে খুঁজে বের করে দে, তারপরে আমার কাছে এনে দে, ওর মাথাটা আমি উড়িয়ে দেবো।
আমি এনে পলাইছি রে।
দেখ কোথায় পালাচ্ছে।
এই, কোথায় পালাচ্ছিস? বেরো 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 বেরো।
এই শোয়ার,
ওই অসময়
ও বাবা,
যেতে বলছি।
তোর আইসত কে?
বাবা রে,
যা কিছু আছে জলদি দিয়ে দে,
কিছুই তো নাই।
তা না হলে তোর মাথার খুলে উড়িয়ে ফেলবো।
ও বাবা, ওরে ভিতরে যাও বাবা, ভিতরে যাও, ভিতরে যাও বাবা, বাবা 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 রে বাবা,
আরে
উস্তাদ, শালাটা খুব লড়াচড়া করছে, মারবো নি একটা,
ও বাবা, ও বাবা রে বাবা, সব দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও।
ওই যাও, ওই যাও, দিয়ে দিচ্ছি, যাও যাও যাও, চালু হয়ে যা। আমার বাড়িতে কিছু না, আমরা গরিব মানুষ।
তবে শোন বলা, আমরা চলে যাচ্ছি ঠাকুর মশাই,
হ্যাঁ যাও যাও,
কিন্তু যাবার সময় বলে যাচ্ছি,
সবই তো দিয়ে দিছি।
কও সবই দিছি,
পুলিশকে কোনো খবর দেবে না,
না না দেব না,
কম না কম।
তাহলে আবার এসে তোর মাথাটা
দেব না।
ও বাবা,
আমি উড়িয়ে দেবো।
মারবো নি একটি গা।
বাবা রে,
বলা চলে।
এরাম এরাম, টাকা যা আসল সব নিয়ে গেল। আবার কি হলো?
ও বাবা, ও তো মোটে যায়, যাও যাও, ডান বারে বাম মোটে যাও, ডান মোটে বাম মোটে যাও।
এই তোর গায়ে দেখছি রাজপোশাক, তুই আবার কাকে টকে চশমা খুলে
বাবা বাবা,
ভাই তরি রে ভাই,
দে বলছি, বলা খুলে দে।
যাচ্ছি,
শোয়ার আবার
ডান দক্ষিণে যাও,
খুলে দে,
কাকে ঠকালো,
ডান দক্ষিণে যাও, ডান দক্ষিণে যাও।
খুলে দে, খুলে দে এখানে জামাখানি,
চুরির জামা নিয়েছে।
হ্যাঁ, রাজা হাসছ তো,
তা না হলে মারবো একটি গা।
রে আল্লাহ, সব শেষ করে দিল রে।
দেখো কেমন লাগে
হাই রে,
যাচ্ছি,
বলা, আমি যাবার বেলায় বলে যাচ্ছি,
হ্যাঁ যাও যাও,
মানুষকে কোনোদিন তুই ঠকানোর চেষ্টা করবি না।
জীবনও না।
আর যদি আমার কথা তুই অমান্য করিস,
আমার তো সব শেষই করছ।
আবার এসে তোর ভুঁড়িটা
ওই পয়রা যাবি বাবা,
ওরে বাবা রে, যাও,
আসিয়ে দেব। কথাটা যেন
কিংবা করে রে
তাই চলুন যাচ্ছি।
মনে থাকে।
মনে থাকবো রে।
চল বলা।
বাবা গেছে।
আমার পাশা একবারে শেষ করে হালার পোয়ালার সব শেষ।
এবার তোমার রাজা হওয়ার সাথ দিতেছে তো,
আরে গিন্নি,
কি হলো?
এই তুমি অমন করছো কেন? আরে দাঁড়াও, আমি হাঁটতে পারছি না, আমার পা ব্যথা করছে।
আহারে,
আরে গিন্নি, আমাকে একটু ধরো তো দেখি, আমার মেরে একবারে শেষ করে ফেলেছে।
কি হলো? চলো তো দেখি।
আমি এখন যে কি করব বুঝতে পারছে না।